আসসালামু আলাইকুম, আমিন শিবে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমির পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব 89। আজকের আলোচনার বিষয় বৃত্তাকার জমির ব্যাসার্ধ 24 হাত হলে জমির পরিমাণ কত সেটি দেখুন। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বৃত্তাকার জমি সম্পর্কে বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তাহলে এটি হলো আমাদের একটি বৃত্তাকার জমি। এই জমির ভিতরে কত বর্গ হাত জমি আছে এবং কত শতাংশ জমি আছে সেটি আজকে বের করব। তাহলে ধরেন আপনি যদি কোনো একটি কেন্দ্রবিন্দু থেকে দূরত্ব মাপ নিয়ে চতুর্দিকে বক্ররেখা ঘোরেন, তাহলে যে রেখা দ্বারা আবদ্ধ হয় এটি হলো যে ব্যাসার্ধ বলে। তাহলে এই ব্যাসার্ধ যেহেতু আমার এখানে জমির পরিমাণটা আমি দিয়ে রেখেছি, যেমন এটি হলো আমাদের কেন্দ্র, কেন্দ্র থেকে এই ব্যাসার্ধ, এটা হলো ব্যাসার্ধ, এই যে আবৃত্ত করা এটা হলো ব্যাসার্ধ। তাহলে এই ব্যাসার্ধ আমরা কেন্দ্র থেকে এ পর্যন্ত পেলাম 24 হাত। তাই এই 24 হাত যেহেতু পেলাম, তাহলে এই 24 হাত যদি হয় তাহলে চতুর্দিকে ঘুরে যে আমাদের যে বৃত্তটা তৈরি হলো এখানে কত বর্গ হাত জমি আছে এবং কত শতাংশ জমি আছে সেটি আজকে বের করব। তাহলে শুরু করা যাক। আমাদের ব্যাসার্ধ দেওয়া আছে, যেমন ব্যাসার্ধ আছে 24 হাত, ব্যাসার্ধ দেওয়া আছে আমাদের 24 হাত দেওয়া আছে ব্যাসার্ধ। তাহলে আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, ক্ষেত্রফল কত সেটি বের করতে হবে। তাহলে ক্ষেত্রফল বের করার একটি সূত্র আছে, সেই সূত্রটি আমাদের অবশ্যই মনে রাখতে হবে। যেমন ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান ব্যাসার্ধ, ব্যাসার্ধ স্কোয়ার গুণ হলো 22 ভাগ হলো 7। এটি হলো আমাদের এই বৃত্তাকার জমির ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। যেমন ব্যাসার্ধ স্কোয়ার গুণ হলো 22 ভাগ হলো 7। তাহলে এই সূত্রটি অবশ্যই মনে রাখতে হবে, তাহলে আপনাদের এই বৃত্তাকার জমি আপনি পরিমাপ করতে পারবেন। তাহলে আমাদের ব্যাসার্ধ যেহেতু দেওয়া আছে 24 হাত, আমরা লিখতে পারি যেমন ব্যাসার্ধ হলো 24 হাত, স্কোয়ার দেওয়া আছে এই জন্য স্কোয়ার দিলাম, এবং গুণ হলো 22, আমরা 22 লিখলাম, ভাগ হলো 7, তাহলে 7 দিলাম।
এখন এই 24-এর উপরে যেহেতু স্কোয়ার দেওয়া আছে, তাহলে আমার এটি, তার মানে এটা স্কোয়ারটা ভাঙাইতে হবে। 24-এর উপর যেহেতু স্কোয়ার দেওয়া, এই জন্য 24কে আমরা দুইবার গুণ করব। 24 গুণ হলো 24, তাহলে আমার 576 আসে। এখানে হলো 576 গুণ হলো 22, ভাগ হলো 7। এখন আমরা এই দুটিকে গুণ করব, যেমন 576 গুণ হলো 22, এই দুটাকে গুণ করে দেখব কত আসে। 576 গুণ হলো 22, তাহলে 12,672, যেমন 12,672 আসলো। এই দুটোকে গুণ করে এখন ভাগ চিহ্ন আছে 7। এখন এই সংখ্যাটিকে আমরা 7 দিয়ে ভাগ করব। তাহলে 7 দিয়ে ভাগ করলে দেখি কত আসে, ভাগ হলো 7, তাহলে আমার 1810, 1810.28 বর্গ হাত, বর্গ হাত। কারণ যেহেতু হাতের হিসাব এই জন্য বর্গ হাত হলো। তাহলে এই বৃত্তের ভিতরে আমার 1810.28 বর্গ হাত জমি আছে। তাহলে এখন এই বৃত্তাকারের ভিতরে আমার দেখতে হবে কত শতাংশ জমি আছে, সেটি আমরা বের করব। তাহলে আমরা যদি হাতের হিসাবে শতাংশ বের করি, সেই ক্ষেত্রে আমাদের একটি সূত্র অবশ্যই মনে রাখতে হবে, যেমন 1% সমান 193.60 বর্গ হাত। যেমন 1% সমান 193.60 বর্গ হাত, বর্গ হাত। তাহলে এই কথাটি আমাদের মনে রাখতে হবে যে 1% সমান 193.60 বর্গ হাত। হাতের বেলায় 1 শতাংশের সূত্র হলো 193.60 বর্গ হাত। তাহলে আমরা এই যদি 193.60 বর্গ হাত দিয়ে ভাগ করি, তাহলে আমাদের শতাংশ বের হবে। তাহলে আমরা যদি এই সংখ্যাটিকে আমরা ভাগ করি, যেহেতু বর্গ ফুট আছে, বর্গ হাত আছে, তাহলে হাতের সাথে আমরা এটাকে ভাগ করব। তাহলে আমরা ভাগ দেব, ভাগ হলো 93.60, ভাগ হলো 193.60। তাহলে আমার দেখি কত শতাংশ বের হয়। তাহলে আমরা যদি 1810.28কে যদি ভাগ করি 193.60, তাহলে আমার আসে 9.35%। যেমন 9.35% শতাংশ। তাহলে এই জমিটির ভিতরে, এই বৃত্তাকার জমির ভিতরে আমার 9.35% জমি আছে মোট। তাহলে এই নিয়মে যদি আপনি এই সূত্রগুলো ব্যবহার করে বৃত্তাকার জমির পরিমাপ করেন, সেক্ষেত্রে সঠিকভাবে হবে আশা করি। তাহলে আশা করি হাত হিসাবে বৃত্তাকার জমি পরিমাপ বুঝতে পেরেছেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পেজটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।